আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, আজকের বৈদেশিক মুদ্রার রেটের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। কিছু মুদ্রা বেড়েছে, আবার কিছু কমেছে। আপনারা যারা দেশে টাকা পাঠাতে চান, তাদের জন্য প্রতিদিনের রেট জানা খুবই জরুরি। চলুন দেখে নেওয়া যাক আজকের একদম হালনাগাদ ও আপডেটেড টাকার রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 29 টাকা 65 পয়সা। সৌদির 1 রিয়াল সমান 32 টাকা 61 পয়সা। মার্কিন 1 ডলার সমান 122 টাকা 37 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 144 টাকা 45 পয়সা। ইটালিয়ান 1 ইউরো সমান 144 টাকা 45 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 162 টাকা 54 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 94 টাকা 34 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 81 টাকা 23 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 70 টাকা 01 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান 98 টাকা 34 পয়সা। ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 27 পয়সা। ওমানি 1 রিয়াল সমান 317 টাকা 50 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান 324 টাকা 26 পয়সা। কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 60 পয়সা। কুয়েতি 1 দিনার সমান 400 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক সমান 148 টাকা 15 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান 0 টাকা 79 পয়সা। জাপানি 1 ইয়েন সমান 0.785 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওয়ন সমান 0.08291040 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 33 পয়সা। এই ছিল আজকের সম্পূর্ণ বৈদেশিক মুদ্রার রেট তালিকা। প্রবাসে থাকা আপনাদের কষ্টের টাকা যেন সঠিক ও ন্যায্য রেটে দেশে পৌঁছে, সেজন্য প্রতিদিনের রেট জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের হালাল রিজিকে আরও বরকত দান করুন।